পিরোজপুরের নাজিরপুরে লক্ষ্মীরানী ভক্ত নামের এক বৃদ্ধাকে হাত পা বেঁধে হত্যা করা হয়েছে। ঘটনাটি ঘটেছে উপজেলার শেখমাটিয়া ইউনিয়নের মৌখালী গ্রামে। নিহত লক্ষ্মীরানী ওই গ্রামের মৃত সুমন্ত কুমার ভক্তের স্ত্রী। স্থানীয় নুর ইসলাম শেখ বলেন, তিনি ওই বাড়ির কিছু খেজুর গাছ কাটেন। তার রস দিতে গেলে গতকাল শুক্রবার ভোরে ওই বাড়িতে যান। ঘরে কাউকে না পেলে পার্শ্ববর্তী বাড়ির কৃষ্ণা মণ্ডলকে ডাকেন। কৃষ্ণা মণ্ডল ঘরে ঢুকে তাকে মৃত অবস্থায় দেখতে পান।
ঠেলে রস নিয়ে আসছি, এসে ডাকাডাকি করে পাই না। তো দরজা খোলা দেখে আমি রসের ঠিলে এখানে থুয়ে আমি গেছি কাকিগো বাড়ি। যে সেগো বাড়িতে যাই, দরজা যখন খোলা তাহলে হেগো বাড়ি গেছে। তাই সেগো বাড়ি যে পাই নেই, তো বোনটি বললাম, তো তুমি একটু দেখো তো কই আছে, একটু ডাইকে দাও আমার, আমি রসটা কোথায় রাখবো আমার বললে আমি চলে যাবো। তো সে এসে বুন্ডি এসে এসে ঘরের ভিতরে ঢুকে দেবে ওই অবস্থা। সে চিক দিয়ে উঠছে, কইতেছে যে যে বান্দা গাটা ঠান্ডা।
স্থানীয় কৃষ্ণা মণ্ডল জানান, গতকাল শুক্রবার ভোরে তিনি ওই বাড়িতে গেলে ঘরের দরজা খোলা দেখতে পান। ঘরে ঢুকে তিনি ওই বৃদ্ধাকে হাত পা বাঁধা ও মৃত দেখতে পেয়ে স্থানীয়দের খবর দেন।
পরে আমার এসে ডেকে নিয়ে আসছে, তারপরে আমি আসছি। তারপরে আসিয়া আমি এরপর ওই ইসে কয় কি, আমি তারপর দেখি দরজা খোলা, দরজা খোলা। তারপরে আমি ঢুকছি ঘরের ভিতর, আর হ্যাঁ ও ঢুকছি। তারপরে ঢুকে কয় কি যে মানে দাদির ডাক দাও, আমি জোরে জোরে ডাকছি, তার সাড়া টের পাই না, অন্ধকার ঘরের ভিতর। তারপর দেখা যায় না, আমি যেই হাত দিছি তারপর দেখি অনেক ঠান্ডা। তারপরে ভালো করে দেখি যে মুখ আর হাত বাঁধা।
নিহতের ছেলে পিরোজপুরের আইনজীবী তাপস কুমার ভক্ত বলেন, গতকাল শুক্রবার ভোরে তিনি তার মাকে হত্যার খবর পান। ওই দিন ভোরে তিনি বাড়িতে এসে বসত ঘরের খাটের উপর তার মায়ের হাত পা বাঁধা মরদেহ দেখতে পান। তিনি জানান, স্থানীয় বিএনপি নেতা আফজাল শেখ, মাসুম মিনা, সন্তোষ হালদার সাধু ও মশিউর রহমান মিঠু সহ একটি গ্রুপের সাথে দীর্ঘদিন ধরে জমি জমা নিয়ে বিবাদ চলছে। এর জের ধরে তার মাকে হত্যা করা হতে পারে বলে তার ধারণা।
সন্দেহ হয় মারছে যারা আমার এর মধ্যে, যেহেতু আমার বাড়ির পাশে আফজালের সাথে আমার জায়গা নিয়ে বিরোধ আছে। আফজাল, আফজালের চার ছেলে, তার স্ত্রী, তার মেয়ে পাশে মকসুদ, এছাড়াও আশেপাশে আরও লোকজন আছে, তাদের সাথে যারা লোকজন নিয়ে রাতে যে কোনো সময় এরা আমার মারে এইভাবে হাত পা বাঁধবে, মায়েরা এখানে রেখে গেছে।
জেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন এমন হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, হত্যার সুষ্ঠু তদন্ত করে জড়িতদের খুঁজে বের করে বিচারের দাবি জানান। এছাড়া উপজেলা বিএনপির সদস্য সচিব আবু হাসান খান ও যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ রফিকুল ইসলাম সহ উপজেলা বিএনপির নেতৃবৃন্দ ওই বাড়িতে যান। নাজিরপুর থানার officer in charge Mohammad Mahmud Al Farid Bhuiyan বলেন, ঘরের পিছন থেকে শীত কেটে ঘরে ঢুকে ওই বৃদ্ধাকে হত্যা করা হয়েছে। তদন্ত চলছে, জড়িতদের গ্রেপ্তারের চেষ্টা চলছে। ঘটনা তদন্তে সেখানে জেলা পুলিশের সদর সার্কেল নাসরিন জাহান সহ পুলিশ ব্যুরো ইনভেস্টিগেশনের কর্মীরা তদন্ত করছেন।